নমস্কার, জয় মা তারা, জয় গুরু বামদেব। আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আপনাদের ভালো থাকা আর সুস্থ থাকা নিয়ে কিন্তু আমার আপনাদের কাছে পৌঁছে যাওয়া। আপনাদের যদি ভালো রাখতে পারি, সুস্থ রাখতে পারি এবং আপনাদের যদি কোনো রকম সমস্যা না থাকে, আমার ভিডিওগুলো দেখে যদি আপনারা উপায়গুলো করে নিতে পারেন, সেক্ষেত্রে কিন্তু আমি খুব মনে হয় আমার এই দীর্ঘ ছাব্বিশ বছরের অভিজ্ঞতা থেকে আমি বলতে পারি যে না, আমার পরিশ্রমটা বিফলে যায়নি, মানুষের কাজে লেগেছে। আচ্ছা, এই কারণে বলবো যাতে ভিডিওটা আপনার কাছে পৌঁছায় বা আপনি সময় মতো প্রত্যেকটা ভিডিও দেখে সমস্যার সমাধান করে নিতে পারেন। প্রচুর ভিডিও আছে, যার যেরকম সমস্যা আছে সেই ভিডিওগুলো দেখে একটা একটা করে আপনারা সমস্যার সমাধান করে নেন। প্রত্যেকটা ভিডিও কিন্তু কাজের। আপনারা চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, যে কোনো সমস্যায় পড়বেন চ্যানেল ঘেটে কিন্তু আপনারা কিন্তু সমস্যার সমাধান করে নিতে পারবেন একদম। এটা কিন্তু আমি ছাব্বিশ বছরের অভিজ্ঞতা থেকে বলছি। যে কোনো সমস্যায় পড়ুন না কেন, এই এখানে যে কটা ভিডিও আছে, যে কটা যার যেটা প্রয়োজন, প্রত্যেকটা ভিডিওর থেকে কিন্তু আপনারা সার্চ করে কিন্তু আপনারা আপনাদের সমস্যার সমাধান কিন্তু করে নিতে পারেন। এই ভিডিওগুলো আমি এই কারণেই দিই, মারাত্মক ভিডিও, মারাত্মক এফেক্ট, মারাত্মক তার রেজাল্ট, ঠিক আছে? কারণ আমার ভিডিওতে কিন্তু বেশি কোনো পয়সা খরচার কথা আমি বলি না, সামান্য পয়সার কথা বলি, খরচার কথা বলি, যেটা সবার সামর্থ্যের মধ্যে। এই কারণে বলছি প্রত্যেকটা ভিডিও দেখে প্রত্যেকটা সমাধান করে নিন আপনারা, ঠিক আছে? আচ্ছা, চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং তাহলে কিন্তু আপনার কাছে আমার চ্যানেলটা পুরোটাই পৌঁছে যাবে। পুরো চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে দেবেন, তবেই কিন্তু আমার ভিডিওগুলো আপনার কাছে পৌঁছাবে এবং সেখান থেকে কিন্তু আপনি সমস্যার থেকে বেরোতে পারবেন, ঠিক আছে? যাই হোক, আজকে যে কাজের কথা বলতে এসেছি সেটা হচ্ছে যারা দীর্ঘদিন চাকরি পাচ্ছেন না, দীর্ঘদিন কোনো উন্নতি করতে পারছেন না, বা দীর্ঘদিন ধরে ব্যবসা করছেন কোনো রকম সিদ্ধি পাচ্ছেন না, এই যে সমস্যাগুলো ফেস করা মানে কিন্তু বিশাল একটা কষ্টকর জীবন। কারণ সংসার মেনটেন মেনটেন্স করতে গেলে আমাদের চাকরি বলুন, ব্যবসা বলুন, ইনকামের রাস্তা বলুন, আয়ের রাস্তা যদি না খোলে সেক্ষেত্রে কিন্তু আমাদের খুব সমস্যা হয় মেনটেনেন্স করা।
আচ্ছা, আজকে বলবো আপনি প্রত্যেকটা সাংসারিক জীবনে বলুন, ব্যবসার ক্ষেত্রে বলুন, চাকরির ক্ষেত্রে বলুন, প্রমোশনের ক্ষেত্রে বলুন, যাতে আপনি মেনটেন্স করতে পারেন সেই জায়গাগুলো রাস্তা আমি আজকে বলে দেবো কী করবেন। আচ্ছা, যদি মনে করেন বাজারে প্রচুর টাকা আপনি ঋণী হয়ে গেছেন, ঠিক আছে, প্রচুর টাকা আপনি ঋণী হয়ে গেছেন, কিছুতেই এই ঋণ শোধ করতে পারছেন না, কিছুতেই ঋণ থেকে মুক্তি পাচ্ছেন না, সেক্ষেত্রেও করবেন। যদি মনে করছেন দীর্ঘদিন চাকরি করছেন, কোনো প্রমোশন পাচ্ছেন না, কোনো ইনকামের রাস্তা সেখান থেকে বাড়ছে না, একইভাবে চলছে কিন্তু খরচার রাস্তা বেড়ে যাচ্ছে, তাহলে আপনি এটা করবেন, এই উপায়টা অবশ্যই করবেন। আচ্ছা, যদি যদি মনে করেন যে আপনার যে কোনো কাজ করতে যাচ্ছেন না কেন বাধা আসছে, অবশ্যই আপনি করবেন। এই যে সমস্যাগুলো আপনাদেরকে বললাম, এই সমস্যাগুলো কিন্তু ঘরে ঘরে রয়েছে। প্রত্যেকটা মানুষ কিন্তু ঋণী হয়ে যাচ্ছে, প্রত্যেকটা মানুষ কিন্তু ব্যবসায় উন্নতি করতে পারছে না, প্রত্যেকটা মানুষ কিন্তু চাকরিতে যা অর্থ আসছে তাতে চালাতে তাদের সমস্যা হচ্ছে বা প্রমোশন হচ্ছে না, দীর্ঘদিন কর্ম করে যাচ্ছেন কিন্তু সেখান থেকে দেখা যাচ্ছে আপনাদের মায়না কিছুতেই বাড়াচ্ছে না। এরকম সমস্যা কিন্তু বহু মানুষ কিন্তু আমাকে জানাচ্ছে। আর সেই কারণে কিন্তু আমি এই ভিডিওগুলো আপনাদের কাছে দিতে চাই যে আপনারা এগুলো দেখে সমস্যার সমাধান করে নিন। এই সমস্যার সমাধান কিন্তু খুব সামান্য একটু সময় দিতে হবে। আজকে যে ভিডিওটা বলবো মোটেই কোনো দু টাকা আপনার অর্থ খরচা হবে না, শুধু ভিডিওটা দেখে অ্যাপ্লাই করবেন। আপনি কিন্তু বাজারে যদি ঋণী হয়ে যান সেক্ষেত্রে সমস্যার থেকে ঋণী ঋণ থেকে মুক্তি পাবেন, এবং দীর্ঘদিন চাকরি করছেন অথচ অথচ প্রমোশন পাচ্ছেন না, সেখান থেকেও আপনি কিন্তু প্রমোশন পাবেন। এইটা যদি আপনি এই উপায়টা যদি করেন। আচ্ছা, সেটা কি উপায়টা হচ্ছে, সেটা হচ্ছে একটা মন্ত্র বলবো শুধু, সেই মন্ত্রটা আপনারা একশো আটবার করবেন। এই মন্ত্রটা একশো আটবার করবেন। যদি পারেন আপনারা সবসময় একটা মালা কিনে রাখবেন, সেটা যে কোনো মালাই হোক, কোনো হলুদ রঙের প্রতি হোক, সাদা পুঁতি হোক, বা পাথরের হোক, বা কমলের বীজ, কমলের বীজ যে দানা হয় কালো মতো কালো মতো, এই দানার হোক, যে কোনো রুদ্রাক্ষ হোক, অন্তত একশো একটা মালা আপনারা প্রত্যেকে কিন্তু একটা ঠাকুর ঘরে ঝুলিয়ে রাখবেন। কেন যে কোনো মন্ত্র করতে গেলে কিন্তু আমরা কিন্তু কোনো মালার উপরে কিন্তু জপ করি। তাহলে কী হবে, মন্ত্রটা হচ্ছে এমন একটা জিনিস যেটা যদি একক মানে একাগ্রতা একাগ্র চিত্রে যদি আপনি এই মন্ত্র জপ করেন, একাগ্র চিত্রে যদি এই মন্ত্র আপনি জপ করতে পারেন, তাহলে কিন্তু ভীষণ খুব ভালো ফল পাবেন, ঠিক আছে। আচ্ছা, কাজ পেয়ে গেলেই যে মন্ত্র বন্ধ করে দেবেন তা না, এটা মন্ত্রগুলো অবশ্যই করে যাবেন, একটা না কন্টিনিউ করে যাবেন, তাতে কোনো সমস্যা নেই।
কাজ পেয়ে গেলেই মন্ত্র বন্ধ করবেন না, মন্ত্র করে যাবেন। মন্ত্রটা একশো আটবার করবেন, ঠিক আছে? প্রত্যেককে বলবো একশো আটবার করবেন। যে যেখানেই থাকুক না কেন, যে যে কোনো সমস্যা থাকুক না কেন, এই মন্ত্রগুলো জপ করবেন। সেই মন্ত্রটা কি? ওং সিদ্ধি দাত্রায় নম, ওং সিদ্ধি দাতায় নম, ওং সিদ্ধি দাতায় নম, ঠিক আছে? ওং সিদ্ধি দাতায় নম, এই মন্ত্রটা একশো আটবার করবেন। যারা সকালে পারবেন তারা সকালে করবেন, যারা দুপুরে পারবেন তারা দুপুরে করবেন, যারা সন্ধেবেলা পারবেন সন্ধেবেলা করবেন, ঠিক আছে? মন মানসিকতা পুরোটাই তা আপনার এই জপের উপর দিয়ে জপটা করে যাবেন। দেখবেন যদি আপনার বহু টাকা ঋণ থাকে বাজারে, আপনি কিন্তু ঋণ শোধ করতে পারবেন। যদি প্রমোশন হচ্ছে না, আপনি প্রমোশন আপনার বেড়ে যাবে। চাকরিতে উন্নতি নেই, উন্নতি হয়ে যাবে। ব্যবসায় উন্নতি নেই, আপনার উন্নতি হয়ে যাবে। যে যেই যেই কাজই করুন না কেন, যে যেই কর্মই করুন না কেন, সেখান থেকে কিন্তু সে উন্নতি লাভ করতে পারবে, ঠিক আছে? শুধু এই মন্ত্রটা আপনি একশো আটবার করতে পারবেন, করলেই হবে, আর কিছু করতে হবে না। শুধু একটা মন্ত্র, ঠিক আছে? এই মন্ত্রটা খুব মনোযোগ দিয়ে করবেন, ঠিক আছে? দেখবেন খুব ভালো রেজাল্ট পাবেন। রেজাল্ট পাওয়ার পরেও করে যাবেন, মন্ত্রটাকে বন্ধ করবেন না, ঠিক আছে? একাগ্র চিত্তে শুধু মন্ত্রটা জপ করবেন, দেখুন কতটা ভালো ফল পাবেন আপনারা, ঠিক আছে? ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবাইকে ভালো রাখবেন, ঠিক আছে? নমস্কার।